আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার একটা শখের জিনিস পূরণ করার জন্য। আসলে শখের জিনিস পূরণ করার জন্য শখের মানুষের প্রয়োজন। তো আমার শখের মানুষটা আজকে আমার শখের জিনিস পূরণ করবে। তো ইনশাল্লাহ এই সবটা ভিডিও ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো আজকে আমার শখের জিনিসটা কি। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, টেনে দেখবেন না ভিডিও। আজকে যাচ্ছি হচ্ছে দুবাইতে। দুবাইতে আমরা আসলে বাসা থেকে বের হইতে হইতে রাত্র হয়ে গেছিলো, প্রায় সাতটা বেজে গেছে বাসা থেকে বের হইতে হইতে। তো ওখানে যেতে যেতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তো দুবাইয়ের ভিউটা দেখাচ্ছিলাম, যেখানে যাব ওইটার আশপাশ দিয়ে হচ্ছে এই ভিউটা। তো আবরার তুবা স্কুল করে আসছিল, আজকে হচ্ছে থার্সডে ছিল আর কি। তো থার্সডেতে ওদের স্কুল ছিল, স্কুল শেষে তারপর একটু রেস্ট নিয়ে তারপর আসছিলাম দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো এখন আমরা চলে আসছি দুবাইতে। তো এইটা হচ্ছে দুবাই গোল্ড সুক, নিউ গোল্ড সুক। তো এখানে আবরারকে গাড়ি থেকে নামানোর পর তার মুড অফ ছিল, সে কান্না করতেছিল। তো এখানে গাড়ি পার্কিং করেই হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছিলাম, ওইটার আশপাশেই ছিল রেস্টুরেন্টটা। তো এখানে কিছু খাওয়া দাওয়া করতেছিলাম, কারণ রাত্র হয়ে গেছিলো, পেটেও খিদা ছিল। তো একটু চা সমোসা এগুলা নিয়েছিলাম। তো আবরার এগুলা খাবে না, তার তো মুডই ঠিক না। তো তুবা বলতেছে এটার উপরে কি দেওয়া হয়েছে, এটা একটা মশলা ছিল, তো ওই মশলাটা আসলে অনেক বেশি মজা ছিল। তো আপনাদের ভাইয়ারও রাগ করতেছিল আবরার কেন কান্না করতেছে। তো তাকে আমি অনেক রকম চেষ্টা করে হচ্ছে মুড ঠিক করতে পারতেছি না, সে কান্নার উপরেই চলতেছে তার। তো আমি বলতেছিলাম তুমি বার্গার খাও, তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাও, ও কিছুতেই রাজি হচ্ছে না, না আমি কিছুই খাবো না। আসলে ওর ভালোই লাগতেছিল না। তো চাটা না অনেক বেশি মজা ছিল এবং সমোসাটাও মজা ছিল, অনেক টেস্ট ছিল। তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাব এখন গোল্ড শেকের ভিতরে, দেখি আবরার কি করে এখন।
ভালো হয়েছে এখন, কেমন ভালো হয়েছে আপনার বার্গার খেয়ে? দেখি দেখি তোমার বার্গারটা, বার্গারটা বার্গারটা দেখি না বাবা।
না, মন আয়।
বার্গার খাচ্ছে। হাতে কি?
হাত মুছে ফালায় না টিস্যু, এটার মধ্যে মুছবা, টিস্যু ফালায় না।
এতখানি মন ভালো হয়েছে, এতখানি খাওয়া দাওয়া করতেছে।
মন ভালো হয় না।
এখনো হয় না কেন?
জুস দিলে তেলে।
কি দিলে বুঝি না।
আচ্ছা তুমি
জুস।
জুস।
আচ্ছা তুমি আমার এসে এটা বলো না।
डालो मैडम।
लास्ट हुक में
वन मिनट।
लास्ट
ये करेक्ट साइज है आपको।
हाँ।
ये करेक्ट साइज है।
फिर भी लूज ही है ना।
इस इसमें लूज आएगा।
हाँ हाँ।
जैसे ये ये वाला करेक्ट साइज है आपका, हैंड का साइज में आएगा, ये नहीं मिलेगा।
এটা একটা আছে,
ये डबल में ऐसा टाइप में आएगा।
ডাবল है না? এটা খুললে এরকম না?
ये
এটা না, এটা মনে হয়
হ্যাঁ
ये हैंड में डालो मैडम।
ঠিক আছে।
ঠিক আছে,
এটা ডিজাইন কম, এটা ডিজাইন বেশি।
এটা এই জায়গাটা সুন্দর না?
एक हैंड में यूज राइट।
दूसरा हाथ में
বউ হয়ে যাবে তুমি আবার।
ऐसा समझ नहीं है मैडम।
ये ये भी देखेगा ना,
थोड़ा और कुछ रोज गोल्ड में नहीं मिलेगा इसमें? ये डायमंड वाला अच्छा कम है, डायमंड।
অনেকেই ভাবতে পারেন যে আসলে আমি কি গোল্ড কিনছি। আসলে গোল্ডটাই হচ্ছে কেনার জন্য আসা দুবাইতে। তো দুবাই গোল্ড শুকে আমরা আসছি। আমরা কিন্তু শারজায় থাকি, তো শারজাতে অনেক গোল্ডের দোকান ছিল, তো ওখান থেকে আমরা কিনি না, এখানে আসছি। আর যে রিংটা দেখছেন ফিঙ্গার রিং, ওইটাই আমি কিনেছি, ব্রেসলেটটা কিনি নাই। তো আপনাদের সুবিধার্থের জন্য বলে দিলাম। তো এটাই হচ্ছে আমার একটা শখ ছিল, এই শখটা আমার হাজব্যান্ড পূরণ করে দিছে। আমি অ্যাকচুয়ালি দুইটা রিং কিনছি, তো এখানে আমি একটা রিং দেখাইছি, আরেকটা দেখানো হয় নাই। তো রিং কেনার পর এখন আমরা আবার একটু জুস টুস খাচ্ছি, তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট।